আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, মার্কেটের এই অবস্থায়, মার্কেটের যে অবস্থা, যে কন্ডিশন, এই অবস্থার মধ্যে আসলে আমরা চুপ করে বসে থাকতে পারি না। বিশেষ করে পাঁচটি ব্যাংক মার্জ করা হলো, একত্রীকরণ করে বিনিয়োগকারীদের ঠকানো হলো, বিনিয়োগকারীদের পুঁজি কেড়ে নেওয়া হলো। সঙ্গে সঙ্গে এই সকল বিভিন্ন ইস্যুকে সামনে নিয়ে পুঁজিবাজারের ভয়াবহ পতন হলো এবং যে পতন আপনার অবিরত পতন, যেখানে বিনিয়োগকারীরা টাকা হারিয়ে আজকে নিঃস্বপ্রায়, সেই জায়গা থেকে আমরা বসে থাকতে পারি না। তাই আগামী রবিবার একটা কর্মসূচি ঘোষণা করা হবে এবং আগামী রবিবার আমরা আগারগাঁওয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সামনে আমরা একটা অবস্থান, আমাদের দাবি নিয়ে একটা অবস্থান কর্মসূচি আমরা ঘোষণা করেছি অলরেডি। ফেসবুকে আপনারা অনেকে দেখেছেন, ইউটিউবেও আমি আপনাদের বলতে চাই, বিনিয়োগকারীদের দাবি নিয়ে পাঁচটি ব্যাংক মার্জার করা হলো, মার্জ করা হলো, এর আপনার বিনিয়োগকারীদের টাকা যেন ফেরত দেওয়া হয়, তারা যেন টাকা ফেরত পায়, ক্ষতিপূরণ পায়, এই দাবি মার্কেট যেভাবে পড়তেছে এই দাবি নিয়ে সমস্ত দাবি এবং এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যিনি আছে মার্কেট তিনি ভালো করতে পারতেছে না, একটা দিনও বিনিয়োগকারীদের এই পতন আসলে সহ্য করার মতো না। অতএব তিনি না পারলে যেন এখান থেকে সরে যায় তার পদত্যাগের দাবিতে আমরা একটা কর্মসূচি ঘোষণা করেছি, সেটা আপনাদেরকেও জানিয়ে দিচ্ছি। সেটি হলো রবিবার এগারোটার সময় আপনারা এগারোটার মধ্যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সামনে সকলে উপস্থিত হবেন এবং উপস্থিত হয়ে যা আমরা আমাদের দাবিগুলো জানাবো, আমরা আমাদের দাবি পেশ করব। এটা সাধারণ বিনিয়োগকারীদের পক্ষ থেকে সকলকে অনুরোধ করা যাচ্ছে যে আপনারা আসবেন, আপনাদের কথা আপনারা বলবেন। ওইখানে আপনি একজন সংগঠক, আপনি একজন, আপনি নিজের অবস্থা, নিজের দাবি, নিজের কথা নিজে প্রকাশ করবেন এবং নিজে বলবেন। এই জন্য আমরা আগামী দিন এইখানে একটা কর্মসূচি ঘোষণা করেছি এবং সেখানে বিনিয়োগকারীরা আসবে এবং আপনাদের পরিচিত যত বিনিয়োগকারী তাদেরকে এই মেসেজটা দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই আমাদের কথাগুলা যেন আমরা প্রকাশ করতে পারি, বলতে পারি। বর্তমানে যাদের যারা নিঃস্ব হয়ে গেল, যাদের শেয়ার শূন্য ঘোষণা করলো, তাদের পক্ষে যেন আমরা দাঁড়াতে পারি, এই প্রচেষ্টা নিয়ে এবং মার্কেট যেভাবে পড়তেছে বিনিয়োগকারীদের পক্ষে, নিজেদের জন্য, বিনিয়োগকারীদের জন্য যেন আমরা আমরা সংগ্রাম করতে পারি, লড়তে পারি, এই জন্য আগামী রবিবার আমরা এই কর্মসূচি ঘোষণা করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।